হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বাজিগার পাখিরা যে আপনার সুরকি মাটি খায় বা অনেকে ইটের গাট বলেন, যে খনিজ লবণটা ওরা খেয়ে থাকে, মাটি থেকে সংগ্রহ করে থাকে, আমি কিভাবে সংগ্রহ করি সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আপনারাও পারলে এরকমভাবে সংগ্রহ করবেন বিনা খরচাতে, শুধু আপনাদেরকে একটু খুঁজে নিতে হবে। চলুন তাহলে আমি দেখাবো কেমন জায়গা থেকে আমি খুঁজে নিই। শুনুন বন্ধুরা, প্রথমত আমাদেরকে খুঁজে নিতে হবে একটা বহু বছরের পুরনো বাড়ি, যেখানে দেখবেন এরকম ইট কিন্তু আপনার নোনা ধরে গেছে। এই এই সমস্ত ইটের মধ্যে কিন্তু খনিজ লবণ অনেক বেশি পরিমাণে থাকে, এর থেকেও বেশি পরিমাণে থাকে হলো আপনারা যেখানে দেখবেন, এই দেখুন এই পাশে আমি দেখাচ্ছি, আগে যে বাড়িগুলোতে আপনার যে সিমেন্টের জায়গাতে যেখানে মাটি ব্যবহার করা হতো, দেখুন এই মাটিতে কিন্তু ভরপুর খনিজ লবণ থাকে। এটা কিন্তু আপনার প্রাকৃতিকভাবেই তৈরি হয়ে থাকে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এখানে সুরকি মাটি আমরা কিন্তু পাবো। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে দেখুন, এই দেখুন, এই যে সাদা সাদা মতন দেখতে পাচ্ছেন এই যে অংশগুলো, এটা শুধু এটা কিন্তু খনিজ লবণ। এটা কিন্তু পাখিরা খুব সুন্দরভাবে খায়। আমি আপনাদের সামনে একটু টেস্ট করে দেখাচ্ছি। দেখতে পেয়েছেন? আমার হাতের দিকে একটু দেখানো বলবো, একটু দেখাতে। দেখতে পেয়েছেন? দেখুন দেখুন, এটা খেতে সম্পূর্ণ পুরো লবণের মতন, একটু ঝাঁঝালো টাইপের। এটা পাখিদের পাখিদের খাওয়া কিন্তু খুব ভালো। এটা পাখি এই এই যে সুরকি মাটি যেটা বলছি, এই মাটি থেকে কিন্তু দেখতে পেয়েছেন, এই দেখুন কত সুন্দর, দেখুন পুরো পুরো ডাস্ট। এটা পাখিরা খেলে খুব ভালো। এই যে এই মাটিটা খেলে কিন্তু পাখিদের হজম শক্তি বাড়ে এবং ওদের যদি পেটে কোনো রকমের বিষক্রিয়া হয়ে থাকে সেটাও কিন্তু ওরা ওই পটির মাধ্যমে কিন্তু বেরিয়ে যায়। তাই আমি কিন্তু বন্ধুরা পাখিদেরকে সুরকি মাটি খেতে দিই। আর আপনারা যদি সংগ্রহ করতে পারেন তো খুব ভালো, না হলে আপনাদেরকে হাট থেকে কিনতে হবে বা কোনো পাখির খাবারের দোকান থেকে কিনতে হবে। যেখানে আপনারা যখনই সংগ্রহ করবেন, যেখানে কিন্তু এরকম অনেক পুরনো বাড়ি, আগেকার বাড়ি যেগুলো, সেই বাড়িতে কিন্তু আপনারা সহজেই সংগ্রহ করতে পারেন, বিনা খরচে সংগ্রহ করতে পারেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমি আর একটু দেখাবো যে দেখুন সুরকি মাটিটাকে একটু হাতে নিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর নরম মাটি, দেখুন দেখতে পেয়েছেন? এটা কিন্তু প্রত্যেকটা পাখিদের খেতে বিশেষ প্রয়োজন। আমি আমি যেহেতু আপনার বাজিগার পাখি প্রতিপালন করে থাকি, অর্থাৎ বিক্রি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমি এই সুরকি মাটিটা আমি কিন্তু নিই। এটা কিন্তু আমি প্রাকৃতিকভাবে তৈরি, এটা কিন্তু পাখিরা খেলে কোনো অসুবিধা হয় না। আমি প্রত্যেকটা পাখিকে খাওয়াই, আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন। আর যারা এখনও পর্যন্ত পাখিদেরকে এই সুরকি মাটি বা ইটের গাট, যেটা আপনাদের যে নামে পরিচিত, সেগুলো খেতে দেন না, তারা অবশ্যই এখন থেকে দেওয়ার চেষ্টা করুন। এটা খেলে পাখিদের খুবই উপকারী, এটা খেলে পাখিরা ফিট থাকে বন্ধুরা। আরও যারা যারা বাজিগার পাখি সম্পর্কে কোন খাবার খাওয়ালে ভালো থাকে অবশ্যই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। বিভিন্ন রকম বিষয় থেকে আমি কিন্তু করে থাকি, বিভিন্ন বাজরিগার পাখির বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করে থাকি, তাই এখন থেকে আমার ভিডিও কিন্তু দেখতে পারেন। আর এরপরে আমি বাজরিগার পাখিদের যে ইটের গাঁটটা দিই সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি কিভাবে পাখিদেরকে ইটের গাঁট এবং ক্যালসিয়াম একসাথে মিশিয়ে দিই সেই ভিডিওটাও কিন্তু আপনারা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের তো আমার তরফ থেকে তাদের জন্য অনেক ভালোবাসা রইলো। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।